যারা আপোষ করবে তাগুতের সঙ্গে, আপোষ করবে শয়তানের সঙ্গে, যারা আপোষ করে নেবে বন্ধুত্ব করবে বেঈমানদের সঙ্গে, তারা কি করলো? তারা নুরানি ভালো পরিষ্কার স্বচ্ছ রাস্তাকে ছেড়ে দিয়ে নিমজ্জিত গহ্বর কালো অন্ধকারের ভিতর দিয়ে দৌড়তে শুরু করলো। আমার আল্লাহ বলছে, শোন শোন শোন, ওই রাস্তাটা কোথা গিয়ে শেষ হয়েছে, ওই হাই রোডটা কোন জায়গায় গিয়ে ঢুকেছে, তোমার রোডটা গিয়ে ঢুকেছে উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই রোডটা গিয়ে ঢুকেছে গহ্বর অন্ধকার লেলিহান জ্বলন্ত আগুনের ভিতরে। প্রথমে একটা উদাহরণ দিয়েছি, বাপ যদি ছোটকে বলে ডান দিকটা তোর, তো বড়র বাঁ দিকটা অটোমেটিক। আল্লাহ আপোষ করেছে কাফেরের সঙ্গে যারা, তাদের জন্য বলেছেন এই রাস্তাটা গিয়ে ঢুকেছে জাহান্নাম লেলিহান আগুনের ভিতরে, আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তাহলে যারা আল্লাহর সঙ্গে আপোষ করেছে, এই দরজা দরজা এই রোডটা কোথায় গিয়েছে? এই রোডটা জান্নাতে গিয়েছে। জি ভাই, জি ভাই, আমরা যতগুলো বৃদ্ধ, শিশু, যুবক, যুবতী যারা পর্দার ভিতরে রয়েছেন, ছোট্ট করে আমি একটা কথা বলে দিচ্ছি, সকলেই এগুলোকে খেয়াল করে নিয়েছি, কিন্তু আসলে তা নয়, আসলে ভাবতে হবে যে আমি কি করব। আমাদের অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। আমেরিকার একটা ব্রেস্টার, আন্তর্জাতিক ব্রেস্টার, মানে যে বিদেশে গিয়েও কোর্টে লড়াই করতে পারবে সেরকম তার লাইসেন্স আছে। ভদ্রলোক সারা জীবন খ্রিস্টান, খ্রিস্টান অবস্থায় তার জিন্দেগি কাটছে, কাটতে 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 অনেক রিসার্চ করে সে কি হয়েছে, মুসলমান। ওই তাবলিগ জামাতে এসেছে। কোথায় এসেছে? দিল্লি। দিল্লি থেকে রুট দিয়েছে কলকাতা, চলছে রমজান মাস। কলকাতাতেও গাছ করতে বেরিয়েছে কলুটোলাই, কলুটোলা রোডে রোডে ঘুরছে। তো মুসলিম বস্তিতে গিয়ে দেখছে মুসলমান ছেলেরা গোল করে রমজান মাসে তাস খেলছে, সেই সাথে চা আছে, বিস্কুট আছে, চপ আছে, বেগনি আছে, পেঁয়াজি আছে। বিকালের দিকে তো রমজান মাসে একটু মাল বেশি হয়, খুব খাচ্ছে। ও বিচারা তাকিয়ে দেখে অবাক যে মুসলিম ছেলেরা খাচ্ছে, ও তখন নতুন, কেবল এক মাস এই দেড় মাস হয়েছে ওর মুসলমান হওয়া। মসজিদে এসে গালে হাত দিয়ে বসে আছে, কেউ যেছে না কাছে। একটা আন্তর্জাতিক মানে উকিল ব্যারিস্টার চারটিখানি কথা না, অ্যাডভোকেট, কেউ যাচ্ছে না কাছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে যে স্যার আপনার কোনো টেনশন? ইংরেজিতেই জিজ্ঞেস করছে আপনার কোনো টেনশন? বললে হ্যাঁ একটা টেনশন হচ্ছে। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যারা নতুন মুসলমান হবে ওরা রমজানে খেতে পাবে না, আর যারা জন্মগত মুসলমান এরা খেতে পাবে, এরকম কোনো রসুলের দলিল আছে? বলছে না, এরকম তো কিছু নেই। তখন উনি একটা কথা বলেছিলেন, সে কথাটা আপনাদেরকে বলছি। উনি বলেছিলেন, আমি হলাম বাই চয়েস মুসলমান, আমি ইসলামকে চয়েস করেছি, অধ্যয়ন করেছি, পড়াশোনা করেছি, গবেষণা করেছি, বহু গবেষণা করে মহাসমুদ্রে ডুবে গিয়ে ঈমান নামে হীরের টুকরো পেয়েছি। আমি হলাম বাই চয়েস মুসলমান। আর হাজির ঘটা হাজি, তার বেটা হাজি, এরা হচ্ছে বাই চান্স মুসলমান। হয়ে গেছে অটোমেটিক গতানুগতিক ভাবে, আসলে বাই চয়েস নয়, এরা বাই চান্স মুসলমান। হে মুসলমান, জিনিসটা একবার ভাবতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য বলছেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কত সুন্দর কথা বললেন জি। ভারতবর্ষের একটা নায়িকা, হিন্দি ফিল্মের নায়িকা, আর আর বলবো না বাকিটা, সে নতুন করে তওবা করেছে, মুসলিম, তওবা করে ফিল্মের জগৎ থেকে হারিয়ে গেছে। জি জি ফিল্মের জগৎ থেকে হারিয়ে গেছে। মা বোন, আপনাদেরকে একটা ঘটনা শোনাই, তারপরে মেন আয়াতে চলে যাব। তো ওই রকম আমেরিকার এক মহিলা স্কুলের টিচার, পাশ্চাত্য দেশের টিচার, সরকারি চাকরি করে আমেরিকার বুকে, এই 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 বারমুডা প্যান্ট আর একটা হাফ ব্লাউজ বেশি, আর এটাই তার পোশাক। স্কুলে এইভাবে যায়, ট্যাক্সি নিয়ে যায়, ট্যাক্সি নিয়ে আসে পাশ্চাত্য দেশে। তো প্রাইমারি স্কুলের টিচার, তো ছোট্ট ছোট্ট ছেলে ক্লাস ফোরে পড়ে, ওর কি মন গেছে একদিন সবকে ধরছে আর জিজ্ঞেস করছে, এই তুই কি হবি? ম্যাডাম ড্রাইভার হব। তুই কি হবি? ম্যাডাম ডাক্তার হব। তুই কি হবি? ম্যাডাম ইঞ্জিনিয়ার হব। যার যা মন গেছে সে তাই বলছে। বাচ্চা বাচ্চা ছেলে, আমি উকিল হব, আমি জজ হব, আমি প্লেন চালাবো, তুই কি হবি, তুই কি। আর ওদের দেশে এইভাবে লোভনীয় করানো হয় ছেলেদেরকে আগে বাড়ানোর জন্য। একটা ছেলের ঘরে দিন রাত কোরআন হাদিসের তালিম, বাপ আলিম, মা আলিম, বাড়ি তাদের এই দেশি ইন্ডিয়া, ওখানে থাকে আমেরিকাতে। সেই ছেলেটাকে জিজ্ঞেস করছে তুই কি হবি? বলছে ম্যাডাম আমি সাহাবি হব। সাহাবি তো বুঝে না, ওর মাথা গরম। সাহাবি কি? বলে আমি জানি না, আমার মা বলে সাহাবিরা খুব ভালো, আমার আব্বা বলেন সাহাবিরা খুব ভালো, পৃথিবীর বুকে সব থেকে ভালো মানুষ হচ্ছে সাহাবিরা। বাস বলছে এর থেকে আমি কিছু জানি না। এবার ওর আকাঙ্ক্ষা বেড়ে গেল, সাহাবি কি, সাহাবি কি? তোর মাকে বলবি তোদের বাড়ি যাবো, আসেন। বলে যে মা স্কুল ম্যাডাম আসবে, আসতে দাও। বলছে আপনার ছেলেকে জিজ্ঞেস করলাম কি হবি, তো বলছে সাহাবি হবে। সাহাবি কি? তোর মা মুচকি হেসে বলছে আচ্ছা ঠিক আছে। মহিলা সাহাবিদের একটা বই আছে দেখবেন, দশজন মহিলা রমণী মহিলা সাহাবি, ওটা বইটা ইংলিশ হয়েছে, এক একটা দিয়ে দিয়েছে, দেখেন। পড়তে পড়তে চোখের পানিতে জ্ঞানী মেয়ে তওবা করে কালেমা পড়েছে। বারমুডা প্যান্ট পরে যে মেয়ে স্কুল করছিল সে এখন বোরখা পরে করছে। তওবা করে কালেমা পড়ে একটা ছেলের কারণে সে জিন্দেগি ফিরে পেল। এরপরে বলেন মা বোন খেয়াল করেন, ওই মেয়েটা একদিন স্কুল যাচ্ছে বোরখা পরে কার চালিয়ে, নিজেই ড্রাইভিং করে। স্কুলে যেই নামবে পাটা বের করেছে, মোজা পরে ফুল মোজা, কিন্তু যেই পাটা বের করেছে জোরে একবার ঝড় দিয়ে হালকা বোরখাটা উঠে গেছে, তা খানিকটা চামড়া দেখা গেছে, চার ইঞ্চি ছয় ইঞ্চি। চিঠি লিখেছে দিল্লির মাদ্রাসাতে ইংলিশে, আমি যেদিন থেকে মুসলমান হয়েছি আমি ফুল পর্দায় থাকি, কিন্তু আমার বোরখার পা ঝড়ে খানিকটা উঠে গিয়ে আমার বোরখার পায়ে চামড়া চার ইঞ্চি দেখা গেছে, এইটা কি জাহান্নামে জ্বালানো হবে? যদি জ্বালানো হয় তো কি সাদকা করলে আমি বাঁচবো, কোন আমল করলে বাঁচবো, শিখিয়ে দিয়ে বলেন। হেদায়েত কাকে বলে? এতগুলি যুবক একজনও হাত তুলতে পারল না। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, قل تعالوا أتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما جهر منها وما بطن ولا تقتلوا نفس التي حرم الله إلا.